শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব নিরক্ষরতা কি, বাংলাদেশে নিরক্ষরতার কারণ, বাংলাদেশের সমাজ জীবনে নিরক্ষরতার প্রভাব এবং প্রতিকারের উপায় সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই নিরক্ষরতা কি। অক্ষর জ্ঞানের অভাবকেই বলা হয় নিরক্ষরতা। যে ব্যক্তি লিখতে পড়তে পারে না তাকে নিরক্ষর বলা হয়ে থাকে। যে ব্যক্তি মাতৃভাষায় লিখতে পড়তে এবং দৈনন্দিন জীবনের হিসাব রাখতে পারে না তাকে নিরক্ষর বলা হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, নিরক্ষরতা কি? অক্ষর জ্ঞানের অভাবকেই বলা হয় নিরক্ষরতা। যে ব্যক্তি লিখতে পড়তে পারে না তাকে নিরক্ষর বলা হয়ে থাকে। যে ব্যক্তি মাতৃভাষায় লিখতে পড়তে পারে না এবং দৈনন্দিন জীবনের হিসাব রাখতে পারে না তাকে নিরক্ষর বলা হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আসি নিরক্ষরতার কারণ সম্পর্কে। কি কি কারণে আমাদের দেশে নিরক্ষরতার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে বা নিরক্ষর থেকে যাচ্ছে? এই নিরক্ষরতার কারণের ভিতরে প্রথমে আছে দারিদ্রতা। বাংলাদেশের নিরক্ষরতার একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে দারিদ্রতা। দারিদ্রতার কারণে আমাদের দেশে এখনও অনেকে নিরক্ষর থেকে যাচ্ছে। যেখানে দুবেলা দুমুঠো খাদ্যের জোগাড় করতে হিমশিম খায়, সেখানে তারা শিক্ষার কথা ভাবতেই পারে না, ফলে তারা নিরক্ষর থেকে যাচ্ছে। এরপর আছে কন্যা সন্তানের প্রতি নেতিবাচক মনোভাব। কন্যা সন্তানের প্রতি নেতিবাচক প্রভাবও নিরক্ষরতার জন্য দায়ী। আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে ছেলে সন্তান হলে যে আনন্দ উল্লাস করা হয়, মেয়ে সন্তান হলে সেই ধরনের আনন্দ উল্লাস করা হয় না। কেননা তারা ভাবে ছেলে সন্তান হচ্ছে সম্পদ আর মেয়ে সন্তান হচ্ছে তাদের জন্য বোঝা। ছেলে সন্তানকে লেখাপড়া শেখালে ভবিষ্যতে তাদের কাজে লাগবে, কিন্তু মেয়ে সন্তানকে লেখাপড়া শেখালে কোনো কাজে লাগবে না তাদের জন্য ভবিষ্যতে। এই জন্য তারা কি করে, মেয়ে সন্তানকে নিরক্ষর রেখে দেয়, অর্থাৎ স্কুলে তারা পাঠায় না। এরপরে হচ্ছে কর্মবিমুখ শিক্ষা ব্যবস্থা। কর্মবিমুখ শিক্ষা ব্যবস্থাও নিরক্ষরতার জন্য দায়ী। আমাদের দেশে এখনও ব্রিটিশ আমলের শিক্ষা ব্যবস্থার প্রচলন রয়েছে। শিক্ষা অর্জনের শেষে কোনো ব্যক্তি যদি তার শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ কর্ম খুঁজে না পায় তাহলে সে বেকার হয়ে যায়। আর শিক্ষা অর্জনের শেষে যদি কাজ না পায় তাহলে লেখাপড়া শেখার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে মানুষ। ফলে কি হয়, নিরক্ষরতার সংখ্যা বৃদ্ধি পায়।
এরপর হচ্ছে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা। অনুন্নত যোগাযোগ ব্যবস্থাও নিরক্ষরতার জন্য দায়ী। আমাদের দেশের প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের পর্যায়ের বিদ্যালয়গুলো অবস্থান বাসস্থান থেকে অনেক সময় অনেক দূরে হয়ে থাকে, এমনকি দুই চার কিলোমিটার দূরে হয়ে থাকে। এক্ষেত্রে কি হয়, অভিভাবকরা তাদের সন্তানদের নিরাপত্তা এবং তাদের সন্তানদের যাতায়াত খরচ দেওয়ার আর্থিক সামর্থ্য থাকে না। ফলে কি করে, তারা তাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো থেকে বিরত রাখে। ফলে কি হচ্ছে, তারা হচ্ছে নিরক্ষর থেকে যাচ্ছে। এরপর হচ্ছে কৃষিজীবী পরিবারের অজ্ঞতা। আমাদের দেশে বিশেষ করে গ্রামীণ কৃষিজীবী কৃষিজীবী পরিবারগুলোতে নিরক্ষরতার হার বেশি। এসব কৃষিজীবী পরিবারের পিতামাতারা মনে করেন সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোর চাইতে কৃষিকাজে নিয়োজিত করাই লাভজনক। ফলে কি হচ্ছে, কৃষিজীবী পরিবারের সদস্যরা বা সন্তানেরা নিরক্ষর থেকে যাচ্ছে। এরপর আছে অশিক্ষিত পিতামাতা। নিরক্ষরতার জন্য অশিক্ষিত পিতামাতা দায়ী। যেসব সন্তানের পিতামাতারা অশিক্ষিত অশিক্ষিত তাদের সন্তানদেরকেও তারা শিক্ষিত করে তুলতে চান না, কারণ শিক্ষার সুফল সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না। ফলে বিধায় তাদের সন্তানদেরকেও নিরক্ষর রাখে। এরপর আছে শিক্ষার ব্যয় বৃদ্ধি। শিক্ষার ব্যয় বৃদ্ধিও নিরক্ষরতার জন্য একটি অন্যতম কারণ। শিক্ষা উপকরণ যেমন কাগজ, কলম, বই পুস্তক ইত্যাদির দাম যেমন বহুগুণে বেড়ে গেছে, তেমনি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন এবং অন্যান্য খরচও বহুগুণে বেড়ে গেছে। এক্ষেত্রে কি হচ্ছে, অভিভাবকদের ইচ্ছা থাকা সত্ত্বেও তারা তাদের সন্তানদেরকে স্কুলে পাঠাতে পারছেন না। ফলে কি হচ্ছে, তাদের সন্তানেরা নিরক্ষর থেকে যাচ্ছে। এরপর আছে ধর্মীয় কুসংস্কার। ধর্মীয় কুসংস্কারের কারণেও নিরক্ষরতা নিরক্ষর জনগোষ্ঠী দেখা যায়। আমাদের দেশে এখনও অনেক জনগণ আছে বা এখনও আমাদের পরিবারে অনেক পিতামাতাই আছে তারা ধর্মীয় কুসংস্কারে আচ্ছন্ন। ধর্মীয় কুসংস্কারে আচ্ছন্ন হওয়ার ফলে তারা তাদের সন্তানদেরকে স্কুলে পাঠান না। কি করেন তারা, শুধুমাত্র ধর্মীয় শিক্ষা প্রদান করে থাকেন। এর ফলে কি হচ্ছে, নিরক্ষরতার সংখ্যা বেড়ে যাচ্ছে। এর পাশে শিক্ষা খাতে বাজেটের স্বল্পতা। আমাদের দেশে জাতীয় বাজেটে শিক্ষা খাতে যে অর্থ বরাদ্দ দেওয়া হয় তা খুবই সীমিত। এই সীমিত অর্থ দিয়ে বর্তমানে প্রয়োজনই মেটানো সম্ভবপর হয় না। আর আর এতে করে কি হচ্ছে, শিক্ষা সম্প্রসারণ কর্মসূচি বাস্তবায়নও করা মোটেই সম্ভবপর হচ্ছে না। শিক্ষা খাতে যদি বরাদ্দ বেশি থাকতো তাহলে এই শিক্ষা কার্যক্রম কর্মসূচিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভবপর হতো। শিক্ষা খাতে বা বরাদ্দ কম হওয়ার ফলেও কিন্তু নিরক্ষরতার হার বৃদ্ধি পাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আসি বাংলাদেশের সমাজ জীবনে নিরক্ষরতার প্রভাব। নিরক্ষরতার প্রভাবে আমাদের সমাজ জীবনে কোন কোন ক্ষেত্রে প্রভাব পড়ে থাকে। প্রথমে আছে জনসংখ্যা বৃদ্ধি। নিরক্ষরতার কারণে জনসংখ্যা বৃদ্ধি পায় বা জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে নিরক্ষরতা প্রত্যক্ষভাবে দায়ী। নিরক্ষরতার কারণে নিরক্ষর ব্যক্তিরা জনসংখ্যার বৃদ্ধির কুফল সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না, ফলে তারা কি করছে, অধিক সন্তান জন্ম দিয়ে থাকে। এরপর হচ্ছে স্বাস্থ্যহীনতা। নিরক্ষর ব্যক্তিরা তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন নয়, অর্থাৎ দৈনন্দিন জীবনে তাদের সুষম খাদ্য কতটুকু খেতে হবে এই সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তারা হচ্ছে যত্রতত্র খাবার খেয়ে থাকে। খাবার খাওয়ার ফলে তারা পুষ্টিহীনতায় ভোগে, পুষ্টিহীনতার ফলে তারা বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। আর এই রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার ফলে কী হয়, আমাদের জাতীয় জীবনে একটা প্রভাব পড়ে থাকে। এরপর হচ্ছে দারিদ্রতা। দারিদ্রতা নিরক্ষরতার কারণে দারিদ্রতা বৃদ্ধি পেয়ে থাকে। এমন অনেক কর্ম আছে যে কর্মগুলো লেখাপড়া করা ছাড়া, লেখাপড়া জানা ছাড়া সেই কাজগুলো করা সম্ভব হয় না। আর যারা নিরক্ষর তাদের পক্ষে এ কাজগুলো তো মোটেই করা সম্ভব নয়। এর ফলে কি হচ্ছে, তারা বেকার থাকছে, আর বেকার থাকার কারণে তারা হচ্ছে দারিদ্র থেকে যাচ্ছে। আর এই দারিদ্রতার কারণেই কিন্তু কি হচ্ছে, একটা দেশ বা রাষ্ট্রের উপরে কিন্তু প্রভাব পড়ে থাকে। এরপর আছে অজ্ঞতা। নিরক্ষরতার কারণে আমাদের দেশে অধিকাংশ মানুষ আছে অজ্ঞ। তাদের এই অজ্ঞতার ফলে ব্যক্তিগত, রাষ্ট্রীয় এবং সমাজ জীবনে তাদের ভূমিকাকে অর্থবহ করে তুলতে পারে না। অর্থাৎ দেশের বা রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেই গুরুত্বপূর্ণ কাজগুলোতে এই অজ্ঞ ব্যক্তিদেরকে নিয়োগ করা যায় না বা নিয়োজিত করা যায় না, কারণ এদেরকে নিয়োজিত করলে তারা অর্থবহ ভূমিকা বা যথাযথ ভূমিকা পালন করতে পারে না বা সক্ষম হয় না। ফলে কি হচ্ছে, এদের দ্বারা দেশের কোনো কার্য সম্পাদন করা সম্ভবপর হয় না। এরপর হচ্ছে অপরাধ প্রবণতা। নিরক্ষরতার কারণে অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়, এটা একশো পার্সেন্ট সত্য। নিরক্ষরতার কারণে নিরক্ষর ব্যক্তিরা জানে না কোন কাজটি ভালো এবং কোন কাজটি মন্দ, ফলে তারা কি করছে, অপরাধমূলক কার্যকলাপের সাথে জড়িয়ে পড়ছে এবং অপরাধমূলক কার্যকলাপগুলো তারা সংগঠিত করে থাকছে। যেমন নিরক্ষরতার কারণে তোমার আমাদের দেশে দুর্নীতি, সন্ত্রাস, খুন, রাহাজানি, মাদকাসক্তি ইত্যাদি কিন্তু বেড়েই চলেছে শুধুমাত্র এই নিরক্ষরতার কারণে। এরপর আছে বাল্য বিবাহ। বাল্য বিবাহ নিরক্ষরতার কারণেও কিন্তু বাল্য বিবাহ সম্পাদিত হয়ে থাকে। নিরক্ষরতার কারণে তাদের হচ্ছে ধারণা থাকে না যে বাল্য বিবাহের ফলে তার পরিবারে এবং দেশের জন্য কি সমস্যা হতে পারে। অর্থাৎ মেয়েদের আঠারো বছর এবং ছেলেদের একুশ বছরের আগে বিবাহ করলে কি ধরনের সমস্যা হতে পারে এই সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। আর ধারণা না থাকার ফলে তারা বাল্যবিবাহ দিয়ে থাকে, যা আমাদের সমাজ জীবনে নেতিবাচক প্রভাব পড়ে থাকে। এরপর আছে বহু বিবাহ। বহু বিবাহ বহু বিবাহটাও সংগঠিত হয়ে থাকে নিরক্ষরতার কারণে। আমরা দেখেছি যে নিরক্ষর ব্যক্তিরাই বহু বিবাহ করে থাকে। আর এই বহু বিবাহের ফলে যেমন একদিকে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে তার পরিবারের জনসংখ্যা বেশি হওয়ার ফলে কিন্তু তার পরিবারের সদস্যদের লেখাপড়া করাতে সক্ষম হচ্ছে না। ফলে কী হচ্ছে, আমাদের দেশে হচ্ছে নিরক্ষর ব্যক্তির সংখ্যা বেড়ে যাচ্ছে, আর নিরক্ষর ব্যক্তি আমাদের সমাজ জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। এরপর হচ্ছে বিবাহ বিচ্ছেদ। বিবাহ বিচ্ছেদ নিরক্ষরতার কারণে আমাদের দেশে কিন্তু বিবাহ বিচ্ছেদ ঘটে থাকে। নিরক্ষর ব্যক্তিরা হচ্ছে যখন তখন কোনো কিছু চিন্তা ভাবনা না করে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে থাকে। আমরা জানি যে বিবাহ বিচ্ছেদ যদি ঘটানো হয়ে থাকে তাহলে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে তাদের সন্তানাদি যদি থাকে তাহলে তারা বিভিন্ন মানসিক চাপের ভিতরে বা মানসিক যন্ত্রণার ভিতর দিয়ে জীবন অতিবাহিত করতে থাকে। আর এই মানসিক যন্ত্রণার হাত থেকে রেহাই পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের মাদকাসক্তি হয়ে পড়ে। আর এই মাদকাসক্তি হয়ে পড়ার ফলে তারা মাদকাসক্তের অর্থ জোগাড় করতে গিয়ে তারা বিভিন্ন ধরনের অপরাধমূলক কার্যকলাপের সাথে জড়িয়ে পড়ে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো যে নিরক্ষরতার কারণে হচ্ছে প্রথমত কি হচ্ছে, তোমার বিবাহ বিচ্ছেদ ঘটছে। আর বিবাহ বিবাহ বিচ্ছেদ ঘটার ফলে সন্তানদের উপরে সেই প্রভাবটা পড়ছে। সন্তানরা সেই প্রভাবটা নিতে না পেরে তারা হচ্ছে মাদকাসক্তি হয়ে পড়ছে। মাদকাসক্তের অর্থ জোগাড় করতে গিয়ে তারা বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের সাথে জড়িয়ে পড়ছে। এতে কি করে কি হচ্ছে, আমাদের দেশে আর্থসামাজিক উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই নিরক্ষরতার প্রভাব আমাদের আর্থসামাজিক উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে থাকে বা অন্তরায় সৃষ্টি করে থাকে। যার ফলে নিরক্ষরতার সংখ্যা যদি বেশি হয়ে থাকে তাহলে একটা দেশ বা রাষ্ট্রের পক্ষে সে সরকারকে সে দেশ বা রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না। কারণ নিরক্ষরতা একটা হচ্ছে মারাত্মক ব্যাধি। এই ব্যাধির জন্য হচ্ছে সরকার তার সেই দেশটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা আসি নিরক্ষরতার প্রতিকারে। কিভাবে এই নিরক্ষরতা প্রতিকার করা যায়, তার ভিতরে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে যে জাতীয় শিক্ষানীতি বাস্তবায়ন ও কার্যকর করতে হবে। জাতীয় শিক্ষানীতি বাস্তবায়ন ও কার্যকর করতে হবে। নৈশ বিদ্যালয় ও বয়স্ক শিক্ষা কার্যক্রম চালু করতে হবে। বিনামূল্যে সব ধরনের শিক্ষা উপকরণের উপকরণ বিতরণের ব্যবস্থা করতে হবে। জাতীয় শিক্ষার উন্নয়নের জন্য জাতীয় বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে। শিক্ষার উন্নয়নের জন্য শিক্ষা গবেষণা কেন্দ্র গঠন করতে হবে। দারিদ্রতা দূর করতে হবে কর্মসংস্থানের মাধ্যমে। কর্মসূচি শিক্ষার কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করতে হবে। বিভিন্ন প্রচারণার মাধ্যমে মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন আনতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি যে নিরক্ষরতা প্রতিকারের উপায়, নিরক্ষরতা দূর করতে হলে যে পন্থাগুলো অবলম্বন করতে হবে সেটির ভিতরে প্রথমে আছে জাতীয় শিক্ষানীতি বাস্তবায়ন ও কার্যকর করতে হবে। নৈশ বিদ্যালয় ও বয়স্ক শিক্ষা কেন্দ্র চালু করতে হবে। বিনামূল্যে সব ধরনের শিক্ষা উপকরণ বিতরণ করা। জাতীয় শিক্ষার উন্নয়নে জাতীয় বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ পর্যাপ্ত থাকতে হবে। শিক্ষা উন্নয়নের জন্য শিক্ষা গবেষণা ও মূল্যায়নের যথাযথ ব্যবস্থা করা। দারিদ্রতা দূর করতে হবে কর্মসংস্থানের মাধ্যমে। কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ শিক্ষা কর্ম সংস্থানের ব্যবস্থা করতে হবে। বিভিন্ন প্রচারণার মাধ্যমে বা উঠান বৈঠকের মাধ্যমে দেশের জনগণের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। এই ব্যবস্থাগুলো যদি করা যায় তাহলে হচ্ছে তোমার আমাদের দেশের নিরক্ষরতা দূর করা সম্ভবপর হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনা এই ছিল। এই আলোচনা থেকে তোমরা নিশ্চয় কিছুটা ধারণা অর্জন করেছো। এই আলোচনা থেকে তোমরা যে অর্জনটা করেছো যে নিরক্ষরতা কি, নিরক্ষরতার কারণ, বাংলাদেশের সমাজ জীবনে নিরক্ষরতার প্রভাব এবং প্রতিকার সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই পর্যন্ত। আগামীতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত তোমরা ভালো থেকো। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।